আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মান্ত বলুন আশা শক্তির আল্লাহ ফাকের দয়া এবং রহমতে ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি আপনার দয়া ভুল কত ভালো আছি অনেকেই আমাদের কাছে বলেন যে যেহেতু আমাদেরকে এমন একটা নকশা দেন বা এমন একটা আমল দেন যে আমাদের ভিতরে জাদু করছে বান মারছে আমাদের ভিতরে বিচ্ছেদ করছে আমাদেরকে বিভিন্ন ধরনের ক্ষতিকারক কাজ করছে আমরা এটা যে কোনোভাবে এটা কাঠা সেটা করতে চাই যত কঠিন জাদু হোক যত কঠিন বিচ্ছেদ করা হোক যত কঠিনভাবে বসিকণা হোক মানে যেই কোনো ধরনের আপনাকে জাদু করে থাকুক না কেন তাবিজ করে থাকুক না কেন আজকে যে নকশাটা আমি দিব যে আমলটা দিব এই আমলটা যদি আপনি এই নিয়মে করতে পারেন ইনশাল্লাহ মাত্র তিন দিনের ভিতরে সবচেয়ে কঠিন জাদুগুলো সবগুলো কেটে খাংখান হয়ে যাবে ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে আপনি ভাবেন কীভাবে আমলটা করতে হবে কখন করতে হবে কোন টাইমে করতে হবে সব বিষয়গুলো ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। যারা এখনও ভিডিওটা লাইক দেন না একটা লাইক দিয়ে রাখেন যারা স্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাআল্লাহ যারা আমাকে দিয়ে কাজ করাতে চান তারা স্ক্রিনে দেয় ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ আমি আল্লাহাকে কালাম দিয়ে সর্বোচ্চ চেষ্টা করব। ফলাফল দেওয়ার মালিক আল্লাহ তবে আমার কাজের জিভোগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা দেখেন আলহামদুলিল্লাহ ফলাফল একশোতে একশো ইনশাআল্লাহ গ্যারান্টিটা তো বেশি কথা বলবো না আসলে মূল আলোচনাতে যাই আপনাকে যদি জাদু করে থাকে বান মেরে থাকে বা আপনাকে নষ্ট করে থাকে যে কোনো ধরনের কালো জাদু হোক ব্ল্যাক ম্যাজিক হোক যাই কিছু আপনাকে করুক না কেন এই কিতাবের নকশার উপরে কোনো নকশা নেই বা আমলের উপরে কোনো আমল নেই এটা খুবই পাওয়ারফুলের টাকিত যেটা আমি পাকিস্তান করাছি থেকে সংগ্রহ করেছিলাম কম্পিটারটা অনেক পুরাতন একটা কিতাক আপনি আমলটা করবেন ইনশাল্লাহ হাজির কেটে খান খান হয়ে যাবে তো এখন এই কাজটা কীভাবে করতে হবে কখন করতে হবে আসলে সেই বিষয়টা নিয়ে আলোচনা করি এই কাজটা করতে গেলে আপনার কী কী প্রয়োজন হবে কাজটা করতে গেলে আপনার বেশি কিছু প্রয়োজন হবে না শুধুমাত্র আপনাকে অরিজিনাল মেসকো চাপান কালিক আপনি সংগ্রহ করবেন অরিজিনাল মেসকো চাপান কালিক আপনি সংগ্রহ করবেন আর কতটুকু সাদা কাগজ আপনি সংগ্রহ করে সাদা কাগজের উপরে আপনি এরকম কলম দিয়েও লিখতে পারেন অথবা আপনি ডালিম গাছের ঢাল দিয়ে কলম বানিয়ে সেই কলম দিয়ে আপনি লিখতে পারেন যে কোনো দিন যে কোনো সময় তুদবিটা করতে পারেন তবে সবচেয়ে উত্তম সময় হয়েছে শরীরদাস্তার পর থেকে সূর্য সূর্যগ্রদয় পর্যন্ত মানে রাতের সময়টা এটা যে কোনো সময় বসে সর্বপ্রথম আপনি একশো একবার আপনি দূরশুর পাঠ করেন একশো একবার দূরসুর পাঠ করেন যে কোনো দূরত করলেই হবে দূরশুর পাঠ করে আপনি সুর ডাক্তর পা আলহামদুলসুরা যেটা আমরা প্রত্যেক নামাজও করে থাকি এই সুরাতুল ফাতিহা তিনবার পাঠ করে আপনার শরীরে আপনি পুঁ দেন আয়াতুল খুশি একবার পাঠ করে আপনার শরীরে আপনি পুঁ এক ব্যব হাত আপনার শরীর আপনি খুঁজেন তার কারণটা কি প্রশ্ন করতে পারেন তো আমরা খুঁজে আমাদের বুকে কেন খুঁজিব তার কারণটা হচ্ছে এই কাজের যে সাইড এফেক্ট মানে কাটা সেটা আপনি যে করতেছেন এটা যেটা সাইড এফেক্ট এই সাইড এফেক্ট থেকে যদি আপনাকে হেফাজতে রাখে এই জন্য আপনার শরীরটাকে আপনি বন্ধ করে নিলেন যদি আপনারা পারেন তাহলে চার কুল যেটাকে চার কুল বলা হয় সুরা নাস সুরায় ক্লাস সুরাকুল কা ফিরুন এই চারগুলো খুঁজেও আপনার পায়ে আপনি পুড়িয়ে নিতে পারেন আপনার যখন শরীর বন করা শেষ হয়ে যাবে তখন আমি স্ক্রিনে একটা নকশা আপনাকে দিয়ে দিই এই নকশাটার সাদা কাগজের উপরে মেস্কো জাফরান কালি দিয়ে সুন্দরভাবে আপনি লিখবেন সাদা কাগজের উপরে মেস্কো জাফরান কালি দিয়ে আপনি সুন্দরভাবে অঙ্কন করেন সুন্দরভাবে আপনি অঙ্কন করে কয়টা করবেন তিনটা করবেন তিনটি নকশা আপনি অঙ্কন করেন তিনটি নকশা অঙ্কন করে এবার আপনার কাজ হচ্ছে একটা সুরি হোক যে চাকু বলা হয় যে চাকু হোক বা ব্লেড হোক যেটাই হোক না কেন ওই চাকু দিয়ে এই নকশাটার উপরে চাকুর উল্টা ফিট দিয়ে যাতে কাগজটা কেটে না যায় ওইভাবে আপনি এভাবে দাগ দিবেন একবার দাগ দাগ দিবেন একবার সুরাই গ্লাস কুল খোলা সুরা একবার দাগ দিবেন একবার কুলখোলা সুরা ভরবেন এভাবে সাতবার দাগ দিবেন সাতবার কুল খোলা সুরা করবেন এগারো বা সূরে সূরাতুল ফালাক ফুলা জবুল ফালাক এগারো বার সূর্য নাস এই তিনটা আমল কমপ্লিট করে আর বলবেন যে আল্লাহ তোমার সরকার কালাম পথে আমার উপর থেকে অমুক ছেলে অমুক আমি অমুক ছেলে অমুকের উপর থেকে সকল প্রকার জাদু বান্টনা নষ্ট সব কিছু খান করে দাও দোহাই আবিয়াদ দোহাই রহমার দোহাই শামহওয়াল দোহাই জবা দোহাই বিরফান দোহাই মাইমুন দোহাই দাউদ্দিন সুলাইমান দহাই তোমার পবিত্রপ্রাণের দহাই এই দহাইটাকে আপনি তাবিসটা ফু দিয়ে এই তিনটা বরকা আপনি তিন দিন মানে তিনটা তাবিজ তিন দিন সকালে পানিতে ভিজিয়ে রাতের বেলা ঘুমানোর আগে পানিটা আপনি খেয়ে নেবেন আর কতটুকু পানি আপনি ফিরিবেন সেটা দিয়ে মানে যে পানিটার ভিতরে যেন এক গ্লাস পানির ভিতরে আপনি তাবিসটা ভিজালেন সেখান থেকে কতটুকু পানি আপনি গোসলের সময় ওই পানিটা দিয়ে গোসল করবেন রাতের বেলা বাকি পানিটুকু আপনি খেয়ে ফেলবেন এভাবে তিন দিন আপনি গোসল করবেন তিন দিন খাবেন ইনশাআল্লাহ যত শক্তিশালী যত মারাত্মক জাদু হোক না কেন সব সবকে খান হয়ে যাবে ইনশাআল্লাহ আজকে আলোচনাটা এখন থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে যারা আমার সাথে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পর্যন্ত আমার সাথেই থাকবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহিফোন